দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজকে কলকাতা হাইকোর্টের শেষ নির্বাচনের শেষ দিন, তাহলে
নো নো, তৃতীয় দিন, তৃতীয় দিন,
এখনো দুদিন বাকি, তৃতীয় দিন আছে।
তৃতীয় দিন, আর কদিন আছে?
আর দুদিন বাকি রয়েছে।
তো আজকে সকাল থেকে নানান রকমের অভিযোগ শ্রমিকরা বলছিলেন, কি অভিযোগ?
অভিযোগ বলতে শাসক দল তৃণমূল, তার লিগ্যাল সেলের যে সমস্ত কর্মীরা অত্যন্ত ওদের যা কালচার, প্রক্সি ভোট দেবো, ফলস ভোট দেবো, বুথ জাম করব, এই ধরনের নোংরামিটা করার ওরা চেষ্টা করেছে। তো আমরা রুখেছি, কেননা ওদের সমর্থক নেই, ওরা গায়ের জোরে কিছু কিছু কুবুদ্ধিতে লাগিয়ে এগুলো করার চেষ্টা করছে। কিন্তু আমাদের যে যে সমর্থক, আমাদের আইনজীবীদের যে স্বতঃস্ফূর্ত সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ রুখে দিয়েছে। তার সত্ত্বেও দু তিনটে হয়তো ওরা প্রক্সি ভোট করেছে। আমরা আশঙ্কা করছি আগামী দিনে এই ধরনের নোংরামি করার ওরা চেষ্টা করবে, কিন্তু আমরা রুখে দেব। কেননা আমাদের আইনজীবী আমাদের সঙ্গে রয়েছে, আমাদের সমর্থক রয়েছে এবং আমরা ঐক্যবদ্ধ। আর ওদের কাছে, তৃণমূলের কাছে কোনো আইনজীবীর কোনো স্বতঃস্ফূর্ততা নেই। ওদের মোটামুটি ওরা মানসিকভাবে বিপর্যস্ত, যার জন্যই অন্যায় কাজটা করার চেষ্টা করছে। অন্যদিকে বিজেপি বলুন, বিজেপি এখানে বিজেপির যে লবিটাই বিজেপিকে চাচ্ছে না, যে সমস্ত ক্যান্ডিডেটরা খারাপ হয়েছে, কেননা ওদের ব্যাড সিলেকশন, ওদের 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 ভাষা মতো। তো ওরাও, ওদের তো কিছু করার নেই, ওদের তো সেরকম সমর্থক নেই যে ওরা অতটা চেষ্টা করবে, শুধু তালে তালে আছে। আমরা সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ ঐক্যবদ্ধভাবে আমরা রয়েছি এবং আগামী দিনে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব কলকাতা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে হাবিবুর রহমান। আমি সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চের যে প্যানেল, আমি সেক্রেটারি পোস্টে কন্টেস্ট করছি।
শ্রমিকদা, কলকাতা হাইকোর্টের নির্বাচন নিয়ে এই রকম হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ দেখুন, এটা তো আমি আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে এর থেকেও অনেক বেশি গন্ডগোল হয়েছে, ইভেন অনেক থ্রেটনিং করা হয়েছে, অনেকভাবে হ্যাকেল করার চেষ্টা করা হয়েছে। শুধু আমাকে না, অন্যান্য প্রার্থীদেরও করার চেষ্টা করা হয়েছে, অন্য দলের প্রার্থীদেরও করার চেষ্টা করা হয়েছে। দেখুন, আমি তো মানে অবাক হয়ে যাই যে কলকাতা হাইকোর্টের বুকে যেটা অ্যাডভোকেটদের ভোট, সেখানে এইভাবে জিনিস হচ্ছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে আমাদের যে সাবামের যে ব্যানার, সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চ, তার 12টা ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে। তার 12টা ব্যানার এই ব্রিগেড থেকে, ব্রিগেডের এই উল্টো দিক থেকে শুরু করে ওই আপনার ওইদিকে আপনি দেখতে পাবেন কিরণ শঙ্কর রায় রোড অব্দি 12খানা ব্যানার ছিল। সেই ব্যানার এক সপ্তাহ আগে ছিঁড়ে দেওয়া হয়েছে। কেন? কাদের ভয়? আমরা তো সবে প্রথমবার লড়াই করছি। আর যারা লড়াই করছে হাইকোর্টে, বিশেষ করে শাসক দল যারা লড়াই করছে, তারা তো মানে শাসক দলের জন্মলগ্ন থেকে হাইকোর্টে লড়াই করছে। তাহলে আজকে একটা নতুন কেউ আসছে, আমাদের শুধু একটাই আমাদের স্লোগান বলতে পারেন বা একটাই আমাদের মূল কথা, সেটা হচ্ছে আমরা আইনজীবীদের জন্য লড়ি। আমরা কোনো রং দেখি না, কোনো পার্টি কালার দেখি না, কালো কোটের জন্য আমাদের লড়াই। অ্যাডভোকেটরা যদি কোনো বিপদে পড়ে, আমরা দেখি না সে কোন পার্টি করে, সে কোন জায়গা থেকে মানে কোন সেই জায়গায় কোন পার্টির সমর্থন বেশি আছে বা কোন লবি থেকে সে আসছে, আমরা এইসব কখনো চিন্তা করি না। আমরা এটাই চিন্তা করি যে একজন অ্যাডভোকেট বিপন্ন হয়েছেন, তার পাশে দাঁড়ানো দরকার, সেটা যে কোনো কোর্টেই হোক না কেন। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, সেই হাওড়া কোর্টে যখন গন্ডগোল হয়েছিল তখন থেকে এই সাবাম লড়াই করছে। এবং আমার মনে হয় এই যে ভোট চলছে, এই ভোটে সাবামের বেশ কিছু প্রতিনিধি তারা হয়তো জয়যুক্ত হবেন। হয়তো এই কারণেই বলছি, কারণ এখনো ভোট বাকি রয়েছে এবং ফলাফলও বেরোয়নি, আগের থেকে কোনো কিছু বলা উচিত নয়। শুধু আমাকে বলে না, আমাদের যে প্রপোজার, আমার প্রপোজার আপনি জানেন, আরেকজন মানে এখানকার খুব নাম, মানে তার খুব নাম আছে সৌগত দা, আমাদের লর্ডদা, তাকেও ভয় দেখানো হয়েছে। কেন সে আমার প্রপোজার হয়েছে, কেন সে আমার হয়ে প্রচার করছে, মানে এই ধরনের জিনিস হাইকোর্টের বুকে কখনো হয়নি, কখনো হয়নি। তাহলে ওদের কিসের ভয়? এবং আমি নাম বলবো না, একজন এমএলএ, তিনি একজন এমএলএ, তিনি আমাকে কালকে বলেছেন যে কেন আমি সার্টেন কোনো একজন তৃণমূল কংগ্রেসের, কেন আমি তার কথা মতন চলিনি, বা কেন আমি মানে তার সঙ্গে থাকিনি বা তাদের হয়ে প্রচার করিনি। ঠিক আছে, আমি বললাম স্যার আপনার একটা ডিগনিটি আছে, এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আপনি ওপেন বলছেন, আমার খুব খারাপ লাগছে, আমি কিছু বলবো না, ভোট চলছে, পরবর্তীকালে স্যার কথা হবে, আমি আপনাকে শ্রদ্ধা করি, এইটুকু বলে আমি আর কিছু বলিনি। আমার সেই জন্য মনে হয় যে কোথাও ওরা আশঙ্কা করছে, কোথাও ওরা একটা ভয় পাচ্ছে। না হলে কেন একটা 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 ধরুন একটা প্যানেল দিয়েছে সাবাম, সেখানে মানে তাও এটাকে কমপ্লিট প্যানেল নয়, আমাদের কোনো প্রেসিডেন্ট পদপ্রার্থী নেই, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দুজন দাঁড়ানো যায় সেখানে একজন আছেন, ভাইস প্রেসিডেন্ট দুজন দাঁড়ানো যায় সেখানে একজন আছেন, এবং কমিটি মেম্বার সেখানে 9 জন দাঁড়ানো যায় সেখানে আমরা পাঁচজন কন্টেস্ট করছেন, আর বাকি পোস্টগুলো আছে। তাহলে আমাদেরকে এই মানে একটা অর্ধেক প্যানেল বলা যায়, এই অর্ধেক প্যানেলেই আমাদেরকে নিয়ে আজকে তাদের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। এবং যেটুকু আমরা সাধারণ ভোটার বা লয়ার যারা যারা ভোট দিতে আসছেন তাদের মধ্যে আমরা যেটুকু স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছি, আমার মনে হয় যে জয়যুক্ত নিশ্চয়ই সাবাম হবে। এবং আগামী দিনে এই সাবাম কিন্তু হচ্ছে প্রত্যেকটা কোর্টের ক্ষেত্রে একটা পথ প্রদর্শক হয়ে থাকবে এবং আইনজীবীদের সাথে থেকে সারা পশ্চিমবঙ্গে আইনজীবীদের হয়ে আগামী দিনে সাবাম লড়াই করবে।
কলকাতা হাইকোর্টের একজন বিশিষ্ট আইনজীবী, আমরাও নাম বলছি না, তিনি আমাদের একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। তিনি বলছেন এই তৃণমূলকে যত আমরা নোংরা বলবো, যত বাজে বলবো, তত আমরা প্রচার পাবো। এই কারণেই নাকি আপনারা প্রচার পাচ্ছেন না।
না না, দেখুন, এটা যিনি বলছেন এটা তিনি তার মতামতটা দিচ্ছেন। আমি তো বলিনি আমাদের প্রচার আপনারা করবেন বা অন্য কেউ করবে, আমরা সেটা কেন বলবো? সাধারণ আইনজীবীরাই আমাদের মেন প্রচারক, সাধারণ আইনজীবীরাই আমাদের মেন প্রচারক। না হলে কেন ভয় পাচ্ছে? আজকে সৌগত দাস সে তো একটা নোন ফেস হাইকোর্টের, আমি বলবো সে 4000 অ্যাডভোকেটকে বাই নেম বাই ফেস চেনে, ঠিক আছে, সে আমার হয়ে প্রচার করছে, তাহলে তাকে কেন ভয় দেখানো হচ্ছে? তাকে কেন বলা হচ্ছে যে শাসক শিবিরের হয়ে প্রচার করার জন্য?
আমাকে কেন বিভিন্নভাবে হ্যাকেল করা হচ্ছে, কেন বিভিন্নভাবে টনটিটকিরি কাটা হচ্ছে? এবং আপনাকে আমি বলি, কিছু কিছু এমন ঘটনা হয়েছে, কিছু মিটিং অ্যারেঞ্জ করা হয়েছে যে মিথ্যা কেস দেওয়া হবে, হ্যাকেল করা হবে হাবিবুরদাকে, আমাকে, ইমতিয়াজ দাকে, মানে বিভিন্নভাবে আমাদের ওপরে কোনো না কোনো চাপ সৃষ্টি করা হবে, এরকমও আলোচনা হয়েছে, মিটিংয়ে তাদের আলোচনা করতে হয়েছে। আমরা যদি তাদের মাথা ব্যথার কারণ না হই তাহলে কেন তারা করবে? আর আমাদের প্রচার করার জন্য কোনো নেতা মন্ত্রী দরকার পড়ে না, সাধারণ আইনজীবীদের পাশে থেকে আমরা লড়াই করছি, সাধারণ আইনজীবীরাই আমাদের প্রচার করছেন। এবং আমি আপনাকে এইটুকু বলবো যে আপনি যে কোনো, আজকে যে ভোট হয়েছে, 3 দিন যে ভোট হয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন যে কীরকম স্বতঃস্ফূর্ততা ছিল, কীরকম স্বতঃস্ফূর্ততা সাধারণ ভোটারদের, সাধারণ আইনজীবীদের ছিল সাবামের প্রতি, সেটা আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। সেটা সত্যি কি মিথ্যে আপনি উত্তর পেয়ে যাবেন।
দাদা, কি আশা করছেন ভোটের ফলাফল?
না, আমরা জিতবো। সেক্রেটারি পোস্টে আমি অবশ্যই জিতবো। আমাদের ট্রেজারার শ্রমিক বাগচি উনি জিতবেন, ভাইস প্রেসিডেন্ট জিতবেন। তিনটে পোস্ট আছে, এই তিনটে জিতবো। আর আমাদের যে 5টা এক্সিকিউটিভ কমিটির মেম্বার আছে, আমরা তিনটে তো নিশ্চিতভাবে জয় ধরে রেখেছি, বাকি দুটো দেখা যাক কি হয়। আমরা জিতবো। এবং হাইকোর্টের একটা মানে হাইকোর্টের এই যে পথ দেখাবে আর কি, যে আইনজীবীদের স্বার্থে একটা সংগঠন কাজ করছে কালো কোটের স্বার্থে, সেটা প্রত্যেকটা কোর্টে, পশ্চিমবঙ্গের সমস্ত কোর্টে যাতে এটা লাগু হয় সে প্রচেষ্টাও আমরা নেব আগামী দিনে। আমাদের এই
আচ্ছা, লয়ারদের নির্বাচনে এইভাবে যদি আক্রমণ হয় বা এই রকম যদি কাণ্ড হয়, তাহলে আগামী দিনে লোকসভা আসছে, তারপর বিধানসভা, কি হবে রাজ্যে?
এটা তো সত্যি এটা খুব নিজেদেরকে লজ্জিত মনে হচ্ছে যে আমার সহযোদ্ধা একজন সেক্রেটারি পোস্টে, আমাদেরই কলিগ, উনি সেক্রেটারি পোস্টে দাঁড়িয়েছেন, আমার একটা সহযোদ্ধা বলি, সেক্রেটারি পোস্টে দাঁড়িয়েছেন, ওনাকে চিফ জাস্টিসের ঘরে গিয়ে মেনশন করতে হয়েছে যে আমি শাসক দলকে ছেড়ে আমি সেক্রেটারি পোস্টে দাঁড়িয়েছি, আমাকে থ্রেটিং দেওয়া হয়েছে, জীবনের আশঙ্কা বোধ করছে, আপনি আমাকে নিরাপত্তা দিন।
আপনাদেরই তো কলিগ, আপনাদেরই কলিগ, আপনাদের সিনিয়র, এরকম।
মাননীয় প্রধান বিচারপতি বারের বর্তমান যিনি প্রেসিডেন্ট, ওনাকে ডাকলেন, সম্পাদককে ডাকলেন, immediate you settle this issue out of court, otherwise I will take cognizance. এরকম ভাবে চিফ জাস্টিস নিয়েছিলেন। তারপরে জাস্টিস জয় সেনগুপ্তের ঘরে রিট পিটিশন ফাইল করতে হয়েছিল, হ্যাঁ, লিভ নেওয়ার জন্য। জাস্টিস জয় সেনগুপ্ত উনি ওইরকমই বললেন যে এটা মিটিয়ে নাও, না হলে আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ এটা একটা এই জিনিসটা আগে ছিল না। কিন্তু আপনি শাসক দলের কথা বলছেন যে ওদের বিরুদ্ধে বললে আমরা প্রচার পাবো। শাসক দল কলকাতা হাইকোর্টে যা ছিল বিগত দিনে জিতেছে বা যা যেটুকু সংগঠন করেছিল তো আমাদের কারণে।
তো ওদের জন্য আমাদের প্রচার, আমাদের জন্যই ওরা আজকে অস্তিত্বহীন, অস্তিত্ব ওদের বিপন্ন। কয়েকদিন পর তো রেজাল্ট হবে, আপনারা বুঝতে পারবেন। তো সেটা সত্যিই একটা খারাপ যে আইনজীবীরা এখানে নিরাপত্তাহীনতায় ভুগছে, যেখানে সাধারণ মানুষ নিরাপত্তা পাওয়ার জন্য কোর্টে ছুটে আসে, বিচারকের কাছে আবেদন করে, আমরা আইনজীবীরা তাদের হয়ে লড়াই করি।
কোর্টে ছুটে আসে,
আজকে সত্যি এটা খারাপ লাগছে যে আমাদেরকে আজকে সেই বিপন্নতার সম্মুখীন হতে হচ্ছে, নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে। কেন সেটা? আমাদের শ্রমিক বাগচি মহাশয়, ইনি যথারীতি উনি মানে পুলিশ প্রশাসনের কাছে কমপ্লেন করেছেন, ইনিও জীবনে নিরাপত্তাহীনতায় ভুগেছে, মিথ্যা কেস দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে, যে খবর আমাদের কাছে আসছে। কালকে রাতে মিটিং হয়েছে, আগামী এখনই আবার হাইকোর্ট ক্লাবে ওদের পার্টি হবে, মিটিং হবে, কি হবে জানি না। আর এটা আমরা শাসক দলের বিরুদ্ধে এটা হচ্ছে, এটা করছে ওরা।
এসবগুলো মানে
তার সঙ্গে সঙ্গে বিজেপির কথা বলুন, বিজেপি এখানে কোনো ফ্যাক্টর নেই, কেননা বিজেপি যে ছেলেটা এবার সেক্রেটারি পোস্টে কন্টেস্ট করছে, ও বিগত দিনে নির্দল হয়ে দাঁড়িয়ে বিজেপি ক্যান্ডিডেটকেই হারিয়েছে। তার আগে ও তৃণমূল করত, তারপরে বিজেপিতে জয়েন করলো, আবার বিজেপি টিকিট দেয়নি বলে ইন্ডিপেন্ডেন্ট দাঁড়িয়ে বিজেপিকে কিছু ভোট কেটে নিয়ে হারলো। এবার ওকে বিজেপি ক্যান্ডিডেট করেছে। বিজেপির যারা পার্টি করে তারা বলছে এ ব্যাড সিলেকশন উপর থেকে চাপিয়ে দেওয়া হয়েছে, ওকে মানবো না। অর্থাৎ বিজেপি এখানে কোনো ইস্যু নাই,
মানে মেন ইস্যু হচ্ছে তৃণমূল আর সাবাম।
তৃণমূল আর সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ। হ্যাঁ, আর তৃণমূল এখন মোটামুটি এখানে পর্যদস্ত হয়ে গেছে, ওরা বুঝতে পেরেছে ওরা হেরে যাচ্ছে, যার জন্য আগামী দিনে এই যে দুদিন ভোট রয়েছে বাকি, কিভাবে মামচাল করা যায়, কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়, একটা প্রচেষ্টা ওরা করছে, কিন্তু আমরা রুখে দেবো।
কেস দেওয়া যায় কিভাবে।
আমরা এই অন্যায় হাইকোর্টের বুকে, কলকাতা হাইকোর্টের বুকে এই অন্যায়কে আমরা প্রশ্রয় দিতে দেবো না।
আমাদের একজন ক্যান্ডিডেট,
এবং আমাদের সিনিয়র লয়াররাও আমাদের সঙ্গে রয়েছে, আমাদেরকে বলছে যেখানে গণতন্ত্রের পীঠস্থান, সেখানে মানুষ, এখানে আইনজীবীরা তার গণতন্ত্রের কথা বলবে, তার নিজের মত প্রকাশ করবে, সেখানে যদি কেউ বাধা দিতে আসে, সে তৃণমূল হোক, বিজেপি হোক বা অন্য কেউ হোক, আমরা মানবো না। অতএব সেই ওদের যে লক্ষ্য সেটা আমরা সফল হতে দেব না।
সমিতা কি বলছিলেন?
বলছি যে মানে একজন আমাদের মহিলা ক্যান্ডিডেট, তাকে হ্যাকেল করা হয়েছে এবং তিনি যখন অভিযোগ করতে গেছেন তখন তার অভিযোগটাকে ঠিক মতন খতিয়েও দেখা হয়নি এবং তিনি বারবার বলছেন তার মানিব্যাগ পর্যন্ত চুরি হয়ে গেছে। আমরা মানে ভাবতেও লজ্জা লাগে। দেখুন, আমরা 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 মানে ভাবতেও লজ্জা লাগে যে এই ধরনের ঘটনা হাইকোর্টের বুকে ঘটবে বা আমাদের আজকে সাবামের হয়ে কেউ দাঁড়ানোর জন্য তাকে হ্যাকেলড হতে হবে এবং আমাদের উপর হুমকিও আসছে। যদিও আমরা সেগুলোকে কোনোভাবেই কোনো গুরুত্ব দিচ্ছি না বা আমরা জানি যে আমি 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 আপনাকে একটা কথা বলছি, আপনাকে যে যারা বলেছেন, আমি আপনাকে একটা কথা বলবো, আজকে তাদেরকে গিয়ে বলবেন যে আমরা এটা বলেছি যে আমাদের ওপরে যে হুমকি দেওয়া হবে বা আমাদেরকে হ্যাকেল করা হবে বা বিভিন্ন রকম আমাদের উপর চাপ সৃষ্টি করে, যেহেতু ওদের কোনো মানে ওদের আজকে একটা কোণঠাসা অবস্থা, এইভাবে ওরা একটা প্রচারের আলোয় আসতে চাইছে।
এইভাবে ওরা একটা পাবলিসিটিতে আসতে চাইছে, এটা আমি মনে করছি, সাবামের পক্ষ থেকে আমি এটা মনে করছি। আপনি এই বার্তাটা আমি বললাম, এই বার্তাটা আপনার মাধ্যমে আমি চাই তাদের কাছে আপনি পৌঁছে দিন এবং তাদের মতামত নিন।
দর্শক, আমরা এখানে আজকে আর কিচ্ছু বলবো না, শুধু একটাই বলবো যে কলকাতা হাইকোর্টের মতন জায়গাতে যেখানে আইনজীবীদের মধ্যে লড়াই হচ্ছে, নির্বাচনের নিয়ে লড়াই, বার অ্যাসোসিয়েশনের যে লড়াই, সেই লড়াই নিয়ে এইভাবে নানান রকমের যে অভিযোগ উঠছে, এটা কি বাঞ্ছনীয়? দর্শক, আপনাদের যা কমেন্ট করা আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।